কিভাবে বাংলালিংক সিমের ইন্টারনেট ব্যালেন্স বা এমবি ব্যালেন্স চেক করবেন, অর্থাৎ আপনার বাংলালিংক সিমে কত এমবি রয়েছে এটা কিভাবে দেখবেন। তো বন্ধুরা, এজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে টাইপ করতে হবে স্টার পাঁচ হাজার স্টার পাঁচশো হ্যাশ। এই কোডটি টাইপ করার পর আপনারা আপনাদের যে বাংলালিংক সিমের এমবি ব্যালেন্স দেখতে চাচ্ছেন ওই সিম দিয়ে ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন আপনাদের বাংলালিংক সিমে কত এমবি রয়েছে। তো বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি আমার বাংলালিংক সিমে কত এমবি রয়েছে এবং এই এমবির মেয়াদ কতদিন থাকবে সেটাও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের বাংলালিংক সিমের ইন্টারনেট ব্যালেন্স অর্থাৎ এমবি ব্যালেন্স দেখতে পারবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে।